প্রচন্ড প্রচন্ড গরম, তার জন্য আমরা এই যে মাঠে এসে বসছি, ডিজে মাঠে। স্যালাইন কি স্যালাইন, এই ছি, এটা কি কি বলবো? এই যে, কি এটা?
এটা টেস্টি ওটা
এসএমসি ফ্রুট স্যালাইন নেয়া স্যালাইন আর পানি। আর আমার সাথে আমার বন্ধু মেহেদি আছে, ম- অসুস্থ, সে খুবই অসুস্থ, তো তার জন্য এই ঠান্ডা পানি আর স্যালাইন, কারণ এই গরমে বন্ধুরা আবার হাই প্রেশার, এদিকে ডায়াবেটিস, বিভিন্ন সমস্যা, তার মধ্যে এমন জায়গাতে একটা অসুস্থ হয়েছে বলার মতো না, তাই প্রকাশ করে পারলাম না।
দেখান দেখেন একটু ক্যামেরাম্যান একটু দেখেন। এই যে মুরব্বী ভাই, তারপরে
তো ঠান্ডা পানি সাথে স্যালাইন, আরো দুঃখ দুঃখ
দুঃখ প্রকাশ কর।
আমাকে দেখ না, আমার আমার গা বাড়ি করে আবার সেক্সুয়ালি।
প্রকাশই করলাম বন্ধু, দুঃখ প্রকাশই করলাম। আর শুধু ওই পানি আর স্যালাইন না, সাথে পাখাও আছে। রাজ্জাক ভাই পাখা নিয়ে আসছে, বলছে এত গরমে অবস্থা খারাপ সবারই, তার জন্য এই।
পাখা বাতাস আছে।
আর আপনারা গরমের সময় বেশি বেশি ঠান্ডা পানি খান, স্যালাইন খান। আবার হাই প্রেশার ওয়ালা মানুষ খায় না স্যালাইন, খায় আবার সমস্যা হলে আমাকে দোষ দিয়ে না। তো মাস্টার সাহেব তাহলে খান পানি।
কিসকো মাস্টার সাহেব।
আমার বুক বাড়ি করে।